রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এমন একটি দোয়া আছে যে দোয়াটি পড়লে আল্লাহ রব্বুল আলামিন নিজের জীবনের সকল গুনাহ মাফ করে দেন, পিতা মাতার গুনাহ মাফ করে দেন এবং আল্লাহ রব্বুল আলামিন এত অনেক দান করেন, সারা পৃথিবীতে যত মুসলমান আছে প্রত্যেকটা মুসলমানদের সংখ্যা অনুযায়ী আল্লাহ তাআলা ওই পরিমাণ নেকি দান করে দেয়। বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই দোয়াটি পড়লে বান্দার গুনাহ মাফ হয়ে যায়, ওই দোয়াটি পড়লে পিতামাতার গুনাহ মাফ হয়ে যায়, ওই দোয়াটি পড়লে বান্দার আমল নামায় বর্তমান বিশ্বে দুই শত কোটি মুসলমান রয়েছে, ওই দোয়াটি বললে তার আমল নামায় দুই শত কোটি নেক আমল জমা হয়ে যাবে। দোয়াটি হলো কোরআন সেখানে একটি দোয়া। আল্লাহ রব্বুল আলামিন সেই দোয়াটি পবিত্র কোরআন কারীমের মধ্যে উল্লেখ করেছেন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, সেই দোয়াটি হলো এই, রব্বি গফিরলি ওয়ালি ওয়ালিদাইয়া ওয়ালিল মুমিনিনা ওয়াল মুমিনাত। এই দোয়াটি যখন কোনো বান্দা পড়বে, কোনো বান্দি যখন এই দোয়াটি পড়বে, ওই বান্দা বান্দির গুনাহ মাফ হবে, বান্দা বান্দির মা বাবার গুনাহ মাফ হবে এবং ওই বান্দা বান্দির আমল নামায় দুই শত কোটি নেক আমল জমা হয়ে যাবে। দোয়াটির অর্থ হলো এই, রব্বি গফিরলি ওয়ালি ওয়ালিদাইয়া ওয়ালিল মুমিনিনা ওয়াল মুমিনাত। রব্বি গফিরলি, হে আমার প্রভু, হে আমার মালিক, হে আমার আল্লাহ, আমাকে মাফ করে দেন। ওয়ালি ওয়ালিদাইয়া, আমার পিতা মাতাকে মাফ করে দেন। ওয়ালিল মুমিনিনা ওয়াল মুমিনাত, এবং সারা পৃথিবীর সকল মুমিন নারী পুরুষদেরকে মাফ করিয়া দেন। এই দোয়াটি যখন আল্লাহর উপরে পরিপূর্ণ বিশ্বাস এবং আস্থা এনে যখন পড়া হবে, আল্লাহ রব্বুল আলামিন তখন বান্দার গুনাহগুলো মাফ করে দিবেন। যখন রাত্রি শুরু হয়ে যাবে এই দোয়াটি পড়বেন, সকালবেলা শুরু হলে সকালবেলা দোয়াটি পড়বেন, কারণ আপনার দিন শুরু হবে গুনাহ মাফের মাধ্যমে, রাত্র শুরু হবে গুনাহ মাফের মাধ্যমে। হাদিসের ভিতরে এসেছে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল্লাহা ইয়াবসুতুর ইয়াদাহু বিল-লাইলি, আল্লাহ তাআলা রাত্রিবেলায় তার কুদরতে হাত বিছায়া দেয়, সরাইয়া দেয়, যাতে করে দিনের বেলা গুনাহগার বান্দারা তওবা করে নেয়। এমনই ভাবে আল্লাহ তাআলা রাতের বেলায় তার এরকম ভাবে কুদরতে হাত বিছায়া দেয়, যাতে করে দিনের গুনাহগার বান্দারা তো তওবা করে নেয়। এইভাবে আল্লাহ তাআলা দিন এবং রাতের গুনাহ মাফ করার জন্য বান্দার দিকে কুদরতি হাত বিছাইয়া দেয়। আর ওই সময় যদি কোনো বান্দা আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ তাআলা তার দোয়া কবুল এবং মঞ্জুর করে নেবেন। আর আল্লাহ তাআলা যখন দোয়া কবুল করবে, ওই সময় তার জিন্দেগীর সকল গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন। এখন বলবেন, আমরা তো দোয়া পড়ি, কত দোয়া করি, আমাদের দোয়া তো কবুল হতে দেখি না। এই জন্য বলবো, দোয়া কবুল না হওয়ার একটা কারণ, অনেকগুলো কারণ আছে, এর মধ্যে একটা কারণ হইল খাবার হালাল না হওয়া, পোশাক হালাল না হওয়া। খাবার, পোশাক এগুলোর মধ্যে হারাম থাকলে দোয়া কবুল হবে না। কেননা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোন বান্দা দূর দূরান্ত থেকে সফর করে কাবা ঘরে বাইতুল্লাহ এসেছে, সফর করতে করতে ক্লান্ত হয়ে গেছে, তার গায়ে গাতরে চুলে দাড়িতে ময়লা পড়ে গেছে, ক্ষুধার্ত অবস্থায়, পানি পিপাস অবস্থায় আল্লাহর কাছে বলছে, আল্লাহ আল্লাহ আমাকে খাবার দেন, আমাকে আমার দোয়া আমাকে এটা দেন সেটা দেন। আল্লাহ নবী বলেন, আন্না ইস্তাজাবু লাহু, তার দোয়া কিভাবে কবুল করা হবে? ওয়া তাআমু হারামুন ওয়া শারাবু হারামুন ওয়া মালবাসু হারামুন, তার খাবার হারাম, তার পোশাক হারাম, তার লিবাস হারাম। এই জন্য আল্লাহ নবী বলছেন যে বান্দা বান্দির খাবার হারাম হবে, ওই বান্দা বান্দির দোয়া কবুল হবে না। ওই বান্দা যদি তাহাজ্জুদ নামাজের সময় দোয়া করে, তার দোয়া কবুল করা হবে না। এই জন্য ভাইরা আমার, বন্ধুরা আমার, খাবার হালাল হতে হবে, আমার পোশাক হালাল হতে হবে। আমার খাবার যদি হালাল না হয়, আমার পোশাক যদি হালাল না হয়, আমার দোয়া আল্লাহ রব্বুল আলামিন কবুল করবেন না। বিপদের মধ্যে পড়ে গেলে ওই সময় আল্লাহ তাআলা দোয়া কবুল করবেন না রে ভাই। এই জন্য আসুন, আমাদের খাবার হালাল করে নেই, পোশাক হালাল করে নেই, আমাদের ঘর বাড়ি হালাল করে নেই। এখন হারাম টাকা আপনার ঘরে আছে, আপনার পকেটে আছে, ব্যাংকে আছে, কি করবেন? আপনি সে হারাম টাকাগুলো সওয়াবের নিয়াত করা ছাড়া দান করে দিবেন, মাদ্রাসা দান করবেন, মানুষের যেখানে প্রয়োজন হয় সেখানে দান করবেন। চাইলে আমাদের মহিলা মাদ্রাসা দান করতে পারেন। আমাদের মহিলা মাদ্রাসা অনেক এতিম মিসকিন অসহায় ছাত্রী রয়েছে, আপনি চাইলে তাদেরকে দান করতে পারেন। আপনার যেখানে খুশি সেখানে দান করতে পারেন। তবে যেখানে দান করবেন সওয়াবের নিয়ত করবেন না, সওয়াবের নিয়ত করা ছাড়া দান করবেন। আর সওয়াবের নিয়ত করা না করে যে দান করবেন, এটা ইসলামের আদেশ। আদেশ পালন করার কারণে আল্লাহ তাআলা আপনার আমলনামায় সওয়াব দিয়া দিলে দিতে পারেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, বান্দার প্রত্যেক দিন আমল আল্লাহর কাছে পেশ করা হয়, আল্লাহর কাছে হাজির করা হয়। আল্লাহ তাআলা যখন বান্দার আমলনামা প্রথম দিক দাও আস্তাগফিরুল্লাহ লেখা আছে, গুনাহ মাফের কথা লেখা আছে, এবং আল্লাহ তাআলা যখন দেখেন বান্দার আমলনামা শেষ পৃষ্ঠা আস্তাগফিরুল্লাহ গুনাহ থেকে মাফ চাওয়ার কথা রয়েছে, আল্লাহ রব্বুল আলামিন বলেন তখন ফেরেশতাদেরকে, ও ফেরেশতারা, দেখো আমার বান্দার শুরুতে আস্তাগফিরুল্লাহ, শেষেও আস্তাগফিরুল্লাহ আছে, তোমরা সাক্ষী থাকো, সাক্ষী থাকো, আমার এ বান্দার সারা দিনের মাঝখানের গুনাহগুলো মাফ করে দিলাম। এই জন্য ভাইরা আমার, বন্ধুরা আমার, যখন আপনি ফজর নামাজ পড়বেন, ফজর নামাজ পড়া পরে এই দোয়াটি পড়বেন, রব্বি গফিরলি ওয়ালি ওয়ালিদাইয়া ওয়ালিল মুমিনিনা ওয়াল মুমিনাত। মাগরিবের নামাজের পরে পড়বেন, রব্বি গফিরলি ওয়ালি ওয়ালিদাইয়া ওয়ালিল মুমিনিনা ওয়াল মুমিনাত। সকালে একবার পড়বেন, বিকালে একবার পড়বেন, তাহলে আল্লাহ রব্বুল আলামিন আপনার আমলনামায় চারশত কোটি নেক আমল দান করবেন এবং আল্লাহ রব্বুল আলামিন আপনার মা বাবার গুনাহগুলো মাফ করে দিবেন, আপনার গুনাহগুলো মাফ করে দিবেন। আল্লাহ তাআলার সাথে আপনার গভীর সম্পর্ক হয়ে যাবে, আল্লাহ তাআলার কাছে আপনার দোয়া এক সময় কবুল হয়ে যাবে।
যারা দৈনিক আল্লাহর কাছে মাপ চায়, আল্লাহর কাছে তওবা করে, ইস্তেগফার করে, আল্লাহ রব্বুল আলামিন তাদের মর্যাদা বাড়াইতে বাড়াইতে এত পর্যন্ত বাড়ায় দেন, ওই বান্দাদেরকে আল্লাহ তাআলা মুস্তাজাবুদ দাওয়াত বানায়া দেন। অর্থাৎ আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে এত মর্যাদা দান করেন, ওই বান্দার আল্লাহর কাছে যা চায় আল্লাহ রব্বুল আলামিন তাই কবুল করে নেন। ওই বান্দা আল্লাহর কাছে যখন যা দোয়া করে আল্লাহ রব্বুল আলামিন তা কবুল করে নেন। এই জন্য যদি আপনি চান মুস্তাজাব দাওয়া হবেন, আপনি যখনই দোয়া করবেন তখনই কবুল হবে, তাহলে আপনি সকালে বিকালে রাতে সব সময় পড়বেন রব্বি ফিরলি ওয়ালি ওয়ালিদাইয়া ওয়ালিল মুমিনিনা ওয়াল মুমিনাত।